অবশেষে সোনার দাম নিয়ে বিরাট সুখবর, আজ ফের অনেকটাই কমে গেল সোনার দাম। এই নিয়ে পরপর দুদিন কমলো সোনার দাম। বিগত কয়েকদিন ধরে সোনার দাম ওঠানামা চলছে আন্তর্জাতিক বাজারে ও দেশে বাজারে। একদিন কমছে তা অন্যদিন লাফিয়ে লাফিয়ে সোনার দাম বাড়ছে। তবে আজ মধ্যবিত্তদের স্বস্তি দিয়ে অনেকটাই কমলো সোনার দাম। শুধু তাই নয়, আগামীতে আরও দাম কমতে পারে বলে মনে করছে বাজারের বিশেষজ্ঞরা। এদিকে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। প্রিয় দর্শক, তো আসুন দেখে নেব আজকে সোনা এবং রূপোর দরদাম কত রয়েছে, কতটা কমেছে সোনা এবং রূপোর দাম, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। সাথে আমরা দেখে নেব আগামীতে সোনার দাম কতটা কমার সম্ভাবনা রয়েছে, কি জানাচ্ছেন বিশেষজ্ঞরা, এবং দেখব আজকে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর কত রয়েছে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এরকমই নিয়মিত সোনা এবং রূপোর দাম প্রতিদিন জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার রেট কত রয়েছে। প্রিয় দর্শক, আজকে এক গ্রাম রূপোর দাম পড়ছে পঁচানব্বই টাকা, দশ গ্রাম রূপোর দাম পড়ছে নশো পঞ্চাশ টাকা, একশো গ্রাম রূপোর দাম পড়ছে ন হাজার পাঁচশো টাকা। তো আসুন এবার দেখে নেব সোনার বাজার রেট কত রয়েছে, কতটা কমেছে সোনার দরদাম আঠেরো ক্যারেটের, বাইশ ক্যারেটের এবং চব্বিশ ক্যারেটের। প্রিয় দর্শক, আজকে এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে পাঁচ হাজার সাতশো আটষট্টি টাকা, দশ গ্রামের দাম পড়ছে সাতান্ন হাজার ছশো আশি টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে পাঁচ লাখ ছিয়াত্তর হাজার আটশো টাকা। আজকে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম কমেছে দু হাজার পাঁচশো টাকা। প্রিয় দর্শক, গতকালকে ছিল আঠেরো ক্যারেট গহনা সোনার এক গ্রামের দাম পাঁচ হাজার সাতশো তিরানব্বই টাকা, যা আজ কমে হয়েছে পাঁচ হাজার সাতশো আটষট্টি টাকা। তো আসুন দেখিনি কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা সোনার দাম নিয়ে। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন, এমসিএক্স জানিয়েছে ডলারের দাম এখন বৃদ্ধি পেয়েছে আন্তর্জাতিক বাজারে, তার কারণে সোনার দামে পতন ঘটেছে। আপনি যদি এখন সোনা বা গহনা বানানোর চিন্তা ভাবনা করে থাকেন তো আপনার কাছে সুন্দর মৌকা আছে এখন সোনার গহনা বানানোর জন্য, কেননা আগামীতে সোনার দাম আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আসুন এবার দেখে নিই আজকে বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কতটা কমেছে বাইশ ক্যারেটের দাম, যে সোনা আমরা বেশি বাজারে বেশিরভাগই ব্যবহার করে থাকি। আজকে এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে সাত হাজার পঞ্চাশ টাকা, আট গ্রামের দাম রয়েছে ছাপান্ন হাজার চারশো টাকা, দশ গ্রামের দাম পড়ছে সত্তর হাজার পাঁচশো টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে সাত লাখ পাঁচ হাজার টাকা। আজকে বাইশ ক্যারেট হলমার্ক সোনার তিন হাজার টাকা দাম নিচে নেমেছে। গতকালকে এক গ্রামের দাম ছিল সাত হাজার আশি টাকা, সাত হাজার পঞ্চাশ টাকা। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নেব আজকে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দামের মধ্যে কতটা পতন ঘটেছে। আজকে এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম রয়েছে সাত হাজার ছশো একানব্বই টাকা, আট গ্রামের দাম রয়েছে একষট্টি হাজার পাঁচশো আঠাশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে ছিয়াত্তর হাজার নশো দশ টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে সাত লাখ উনসত্তর হাজার একশো টাকা। আজকে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কমেছে তিন হাজার তিনশো টাকা, যা গতকালকে ছিল এক গ্রামে সাত হাজার সাতশো চব্বিশ টাকা, যা আজ কমে হয়েছে সাত হাজার ছশো একানব্বই টাকা।
তো আসুন প্রিয় দর্শক, এবার দেখিনি এক ভরির দাম আজকে কত রয়েছে বাইশ ক্যারেট হলমার্কের। আজকে এক ভরি সোনার দাম পড়ছে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে বিরাশি হাজার দুশো একত্রিশ টাকা। প্রিয় দর্শক, এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন, আপনাকে আলাদা করে তিন পার্সেন্ট জিএসটি এবং মেকিং চার্জ দিতে হবে।